আসছে কোরবানির ঈদ, আর সেই কোরবানিদের টেবিলে শামী কাবাব থাকবে না তা কি করে হয়? আসসালামু আলাইকুম। শামী কাবাবের জন্য কতটুকু মাংস, ডাল ও অন্যান্য মশলা দিয়ে সেদ্ধ করে নিয়েছি তা আমি স্ক্রিনে লিখে দিয়েছি। আমি প্রেশার কুকারে সাত থেকে আটটি সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। চাইলে কেউ হাঁড়িতে সেদ্ধ করতে পারেন, তবে অবশ্যই পানিটাকে শুকিয়ে ফেলতে হবে। এখানে থ্রি ফোর্থ কাপ পেঁয়াজ বেরেস্তা ও চার থেকে পাঁচ টেবিল চামচ ঘি দিয়ে মেখে নিব। ঘিটা সম্পূর্ণই অপশনাল, চাইলে কেউ বাদ দিতে পারেন। আমি দিচ্ছি এখানে স্মেলের জন্য। এবার পুদিনা পাতা কুচি দিয়ে দিব পরিমাণ মতন, ধনে পাতা কুচি ও কাঁচামরিচ কুচিও দিব পরিমাণ মতন। তবে খেয়াল রাখতে হবে ধনে পাতা কুচি থেকে পুদিনা পাতার পরিমাণটুকু একটু কম হবে। আলতো হাতে সব কিছুকে মিশিয়ে নিয়ে এবার এই শামী কাবাবের সবটুকু মিশ্রণ থেকে অর্ধেক করে নিয়ে একটি ডিম যোগ করে দিব। ডিম দিয়ে আবারও মেখে শামী কাবাবের সাইজ অনুযায়ী বানিয়ে নিব। চাইলে কেউ বড় ছোট সাইজে বানিয়ে নিতে পারেন, এটা যার যার পছন্দ অনুযায়ী। এক এক করে সবগুলো শামী কাবাব বানিয়ে একটি প্লেটে রেখে দিব এবং নর্মাল ফ্রিজে ত্রিশ থেকে চল্লিশ মিনিটের জন্য রেখে দিব। অন্যদিকে বাকি শামী কাবাবগুলো বানিয়ে নিচ্ছি, যার মধ্যে আমি ডিম যোগ করিনি। এবার ফ্রাই প্যানে তেল দিয়ে দিব। চাইলে তেলের সাথে কিছুটা কেউ ঘিও অ্যাড করতে পারেন। একটি ডিমের সাদা অংশ খুব ভালোভাবে ফেটে যেই শামী কাবাবগুলোতে আমি ডিম যোগ করিনি সেই শামী কাবাবগুলো ডিমের সাদা অংশে চুবিয়ে শ্যালো ফ্রাই করে নিব। তো তৈরি হয়ে গেল আমার অসাধারণ শামী কাবাব। ট্রাই করবেন, লাইক করবেন, ফেসবুক পেজকে ফলো করে শেয়ার করবেন। যারা এখনও আমার চ্যানেলের পাশে নেই তারা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। অবশ্যই বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।